আওয়ামী লীগ আল কায়েদার মতো ইতিমধ্যে একটি নিষিদ্ধ গোপন সংগঠনে পরিণত হয়েছে। আল কায়েদা যেরকম অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তা দিত বিশ্বব্যাপী ছড়িয়ে, আজ আওয়ামী লীগের নেত্রী ফ্যাসিবাদী খুনি শেখ হাসিনা ভারতের কোন এক অজ্ঞাত স্থানে বসে একের পর এক অডিও বার্তা, বিভিন্ন নাটক বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন। সুতরাং গত একশো দিনে তিন মাসের বেশি সময়ে প্রকাশ্যে আওয়ামী লীগের কোন নেতাকে প্রকাশ্যে আসতে দেখা যায়নি। আওয়ামী লীগের কোন নেতা ফেসবুকে এসে তার অবস্থান পরিষ্কার করেন নাই। সুতরাং আওয়ামী লীগ নিজে থেকে একটি নিষিদ্ধ গোপন সংগঠনে পরিণত হয়েছে। আজকে সমাবেশ থেকে দাবি করতে চাই, আওয়ামী লীগকে পার্মানেন্টলি বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি একশো দিন উপলক্ষে আয়োজিত আজকের এই যুবদের যুব পার্টির সমাবেশে বলতে চাই, আগামী জানুয়ারিতে সকল স্তরে প্রাথমিক এবং মাধ্যমিকের যেই বই প্রকাশিত হবে, পাঠ্যপুস্তক প্রকাশিত হবে, এই পাঠ্যপুস্তকে জুলাই আগস্টে বিপ্লবের সমস্ত ঘটনা থাকতে হবে। যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, বিশেষ করে শহীদদের তালিকা পাঠ্যপুস্তক অন্তর্ভুক্ত করতে হবে। অনলাইনের মাধ্যমে জুলাই আগস্টের শহীদ এবং আহতদের তালিকা, পরিবারের পরিচিতি, আহত হওয়ার ঘটনা অনলাইনে থাকতে হবে। গোটা বাংলাদেশের মানুষকে আজকে পরিষ্কারভাবে জানতে হবে, এই জুলাই আগস্টে যারা জীবন দিয়েছে, যেই জীবনের বিনিময়ে বাংলাদেশ থেকে পনেরো বছরের ভারতের দালাল তাবেদার স্বৈরাচার ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিদায় হয়েছে, এই আওয়ামী লীগের বিদায়ের কাহিনী যাদের বিপ্লবের মাধ্যমে গাঁথা হয়েছে, তাদের ইতিহাস অনলাইনে পাঠ্যপুস্তকে পুরো জাতির সামনে পরিষ্কারভাবে লিপিবদ্ধ করতে হবে। প্রিয় বন্ধুগণ, সকল আহতদেরকে পুনর্বাসন পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। নিহতদের পরিবারকে আরো বেশি উপযুক্ত পরিমাণ ক্ষতিপূরণের মাধ্যমে জুলাই আগস্টে বিপ্লবের শহীদদেরকে স্মরণ করতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।